অমর আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্য ভাই। বাজান করে ভিক্ষা দেন। অমর আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, আর সবই সত্য ভাই। বাজান কিছু ভিক্ষা দেন বাজান গো, কিছু ভিক্ষা দেন বাজান, আল্লাহর রাস্তে আপনি গো আল্লাহ ভালো পাইবো, দেন বাজান।
আমি একশো টাকা নেব, কি পয়সা ভাই?
বাকি টাকা নাই, দেন। আল্লাহ বাজান রে হাত দারাজ করুক আল্লাহ।
ভাই আপনি দেশের বাড়ি কোনে?
ভাই মমি সিং,
ময়মনসিংহ ভাই, ওই তো অল্প বয়সে ভাই ভিক্ষা করতেছেন ভাই।
আমার আল্লাহ নবীজির নাম, বাজান ভিক্ষা দেন বাজান।
ও ভাই, ভাই
আমি বাড়ি কই?
মমি সিং মুক্তা আসা তাই?
মসজিদ কোন থানা? মুক্ত আমার বাড়ি।
আচ্ছা বাজান দেন, আচ্ছা দেন বাজান,
হ্যাঁ, কয়টা পয়সা দিয়ে যায়? হ্যাঁ,
আপনি কয়টা বিয়ে করছেন ভাই?
আল্লাহ আপনার ভালো পাইবো দেন।
আনে বউ আছে কামারে নেন আমার তিনটা দেখা দিদি কামাই করছে দিয়ে যায়।
আমার বউ নাই ভাই, আচ্ছা দিয়ে একটা দিমনে বাজান দেন, সময় নষ্ট করে আমি আরো জায়গায় যাইতে হইব বাজান, দেন।
কোন সময় দিবাই? সারাদিন কইরা বেরোলো ভাই, না ললে কিন্তু আরেকদিন কইরা
আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্য ভাই।
ধরে এটা করা নে, ওই যে এটা করা নে, কলা খাই দেওয়া পারবান।
আল্লাহ সবাই ভালো রেখো আল্লাহ। বাবু দেন
আমার বউ তিনটা, আমি দুইটা নিয়ে ভাই ভাড়া জোগাড় করে নিয়ে।
আল্লাহ, একটা বউ আমার যেন দিয়ে দেয় বাজান, আর কেউ দেবেন বাজান? বাজান আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্য ভাই। আমার আল্লাহ নবীজির নাম। বাজান আল্লাহর রাস্তা সাইডে ভিক্ষা দেন বাজান।
এতজন ভিক্ষা দিতে পারবো না, সামনে যান।
বাজান ভিক্ষুক দিলে পরে আল্লাহ দিবে বাজান,
না না, ভিক্ষা হবে না, এত লোক ভিক্ষা দিতে পারবো না।
আল্লাহ আপনার উপরে গজব পড়ুক আল্লাহ, আপনার আল্লাহ। অমর আল্লাহ নবীজির নাম, অমর আল্লাহ নবীজির নাম। বাজান কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সাইডে ভিক্ষা দেওয়া যাইব
তোমার তো হাত পা ভালো হয়ে আছে, বেহা হয়েছো কা?
না? আমি তো বাজান আমি এ কাম কাজ করে খাইতে পারি না।
তাহলে বন্ডামি। হ্যাঁ, এই
না, আল্লাহ আপনাকে ভালো পাইব,
হ্যাঁ, আল্লাহ ভালো পাইবে। দিলাম আমি রাইতে তুমি আবার কিছু
না, ওই যে ওটার মধ্যে থেকে আবার ছয়টায় মিল করে দিও।
কিছু দেন আল্লাহর রাস্তে, দেবেন কিছু বাজান আল্লাহর রাস্তে। আমার আল্লাহ নবীজির নাম। বাজান কিছু ভিক্ষা দিবেন?
দেন আল্লাহর হস্তে কিছু দেন বাজান, ভিক্ষা দেন, দেন কিছু দেন। নাই, আল্লাহ আপনারে ভালো করুক বাজান,
ভিক্ষা করার সময় হয় না।
দেন
আজকে যাইনি কাজ, আজকে ভিক্ষা ভাই।
দেন বাজান, আল্লাহ ভালো পাইব। আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো। অমর আল্লাহ নবীজির নাম। আল্লাহ রে, আজকে তো মোটামুটি ভালো টাকাই পাইছি, অনেক টাকাই পাইছি। আল্লাহ রে, ভালো টাকাই তো পাইলাম। এখন এই টাকা দিয়া চলতে পারবো তো বাজার সদাই করে। যা প্রস্রাবেও ধরছে, একটু প্রস্রাব করে নেই। হ্যাঁ, এই জায়গায় রাইখা লই, রাইখা তারপরে একটু প্রস্রাব করতে বই, একটু প্রস্রাব করতে বই। আরে আমার কপাল, আল্লাহ গো, এই সর্বনাশ কেডা করে গেছে গো আল্লাহ, আমার টাকাগুলা কে নিয়ে গেছে রে বাবা। আরে আমার সম্পদ সব নিয়ে গেছে রে বাবা রে। আল্লাহ, এই কাম করলো কেন রে আল্লাহ, এই কাম করলো কেন আল্লাহ গো, এই কাম করলো কেন রে আল্লাহ, আমার এত কষ্টের টাকা রে বাবা।
কি হয়েছে কাকা, কি হয়েছে?
ও বাবা
কাকা কান্দেন কে?
কান্দ কেমনে কাকা,
গো, বাবা
কি হয়েছে কাকা?
কি হয়েছে?
সারাদিন কষ্ট করে করে তারা ভিক্ষা করছি, লইয়া গেছে কাকা রে বাবা গো।
আপনি কই ছিলেন?
কে তোমার তোমার টাকা কেমনে লইলো?
ও বাবা, আমি এই যে আমি এই জায়গায় রাইখা ওই জায়গায় প্রস্রাব করতে গেছিলাম গো বাবা,
এবারে এই কামটা করলো কেডা?
হ্যাঁ, আপনি আপনি ছিলেন কোথায়? এটা রেখে কই রেখে কই গেছিলেন?
ওই যে ওইখানে প্রস্রাব করতে পারছিলাম বাবা।
সাথে রাখবেন না, এখানে রাখার জায়গা।
এইভাবে করলো বাবা।
বাবা গো, এটা লেগে গেছে বাবা।
এই কাজটা করলো কেডা এমন কাজটা?
আচ্ছা করা ঠিক করে না, ঠিক করে নাই।
আপনি কি দেখতে পারছেন কে?
আরে বাবা, আমি দেখি নাই গো বাবা।
আচ্ছা আপনি একটু থাকেন, আমরা দেখতেছি,
দেই দেই খুঁজে পাই কিনা দেই।
আপনি বসেন, আমি আশেপাশে দেখি। আমরা
একটু খুঁজে দেই, দাঁড়ান।
মাথা গরম ই করে না, ঠান্ডা করে না, বহেন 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 বহেন, চুপ করে বহেন।
কিছু টোকাই পোলাপান আছে, আমরা শুয়ে দেখে ওগুলো যাচাই করবো।
আচ্ছা আমরা দেই পাই কিনা দেই,
এই কামড়া করলো কেন রে বাবা?
হ্যাঁ,
রইলো
এই বাসার ভিতরে কেউ আছে নাকি? কি টিয়া কোনো তুমি এডি?
কেডা?
এডি কি টিয়া?
এটা আমার টেহা না, কে ফকিরের টেহা না, আমার টেহা
এডি তো ফকিরের টিয়া দেখা যায়। তুমি তাহলে নিছো থালা ফকিরের টিয়া। হ্যাঁ এদিকে আয়।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে বাইরে আসো,
অনেক খুচরো টাকা, মনে হয় ফকিরের টাকাই তো।
হ্যাঁ ফকিরের টিয়া এডি,
আমার টেহা, আমি কে ফকিরের
এদিকে আসো,
ফকিরের
না
টেহা নিব?
টিয়া। এদিকে আয়, এদিকে এদিকে।
না, সব তো খুচরো টাকা, ফকিরের টাকাই তো হতে পারে।
ফকিরের টেহা নিব কি? এটা তো আমারই টেহা।
তোর কি হচ্ছে এখানে?
আরে মিথ্যা,
কয় টাকা আছে কদি?
টেহার মধ্যে কি ফকিরের গায়ে লেখা আছে নাকি?
টিয়া লেখা আছে।
খুচরো টাকা কি তুমি পাইবো তো নাকি?
এই কাকা
এই টাকাই তো আমার বাবা, এই
হ্যাঁ
হ্যাঁ,
টাকাই আমার বাবা।
হ্যাঁ,
এদিকে আয়।
তুমি এইসব করলে বাবা, এই টাকাই আমার, এই টাকা
কে এই টাকাটা নিছো কে? এই গরিব মানুষের টাকাটা নিছো কে?
আর টিয়া নিছে কে?
কি সমস্যা?
আমার, এই টাকা বাবা।
গরিব মানুষের টাকাটা নিছো কি লেগে?
আপনি একটা মুরব্বী মানুষ,
বেটা কষ্ট করে সারাদিনে ভিক্ষাটা করছে।
বাবা গো, এই টাকা আমার গো বাবা, কি ক্ষতিটা করলো গো বাবা?
হ্যাঁ, টাকা নিছো কেন? হ্যাঁ, হাসা কথা কও, সত্য কথা
তুমি টিয়া কিনলে নিছো?
এই ভিক্ষুকের টাকা
বলো।
সত্য কথা কও, কিনলে নিছো
মারি খান আপনি?
কি লেগে নিছো টাকাটা?
টাকাগুলা?
সত্য কথা বলো।
হ্যাঁ
কও।
সত্য কথা বলে মারি দেবে না তো,
না কিচ্ছু কম না, সত্য কথা বলো।
না কিচ্ছু কম না, কিচ্ছু কম না, সত্য কথা কও,
মারবে না তো?
না,
কিচ্ছু কম না।
সত্য কথা হলো দেশের যে পরিস্থিতি, কাজকর্ম নাই, কোনো চুরি চামারি করতে পারি নাই, সকাল থেকে ঘুরতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন দেখি ফকির বাবা টেহাটি থুয়ে খালি ঘুরতে রয়েছে। বললাম দেখলাম কেউ নাই কে, পরে বললাম এই সুযোগে টেহাটা নিয়ে যাই। তো টাকাটা
ফকিরের টিয়া তোমার চোখে বললো?
ফকিরেরটা তোমার চোখে বললো,
এত দেশ আর মানুষ নাই, ফকিরের টাকা নিতে হবে তোমার কথা
ফকিরের টাকাটা নিচে এই কারণেই যে ও তো আর বিচার করতে পারবো না।
এর লিগে নিছো।
ও এই জন্য এই জন্য তুমি টাকাটা নিছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এর নিকে নিছি যে
কত বুদ্ধি তোমার। হ্যাঁ, তুমি কি কাজটা করছো?
আচ্ছা তুমি কি করো এটা কদি আগে?
তুমি কি কাজ করো?
তুমি তুমি কি কাজ করো?
আমি তো ফকিরের কাজ করি না, আমি চুরি করি।
তুমি চুরি করো?
চুরি করো।
চুরি করে নেশা করে, নেশা করে, চুরি করে
এই লেগে এই ফকিরের টাকা। হ্যাঁ,
হ্যাঁ এই যে সত্য কথা কইছে।
মনে হয় নেশা করে, আর দেখাই দিচ্ছে হিরোইনের মতো।
নেশা করো না?
কাপ্তা কেমন করে কাপ্তা করে তুমি
কাপড় নেশা করে আইছে।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
টাকাটা থো, ভালো করে থো থো।
হ্যাঁ,
ব্যক্তি তো না করে,
টিয়া তো ব্যক্তি আর তোমার তো জরিমানা হবে বেলা।
টাকা সব দাও।
থামো, তোমার কাছে আর কি আছে? তোমার কাছে আর কি আছে দেখি? তোমারটা সুদা রেখে তুমি মেলা। এডি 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 তোমার জরিমানা।
আর কিছু নাই,
মোবাইল চুরি করছে কয়টা?
আর কিছু নাই, মোবাইল টোবাইল কিছু নাই,
হ্যাঁ
আমি আর কইতে বেড়া উড়ে করতেছে।
কিছু নাই।
কি কি নিছো?
কি কিনেছ? এখন কাকা তুমি তো তোমার টাকা ফেরত পাইছো নাকি?
কেমনে মুরবি মুরবি আর জনের টাকা চুরি করে?
হ্যাঁ তোমার দাবি আছে?
তোমার কোনো দাবি আছে?
না বাজান, তোমাকে আল্লাহ ভালো করুক।
মানে এই লোককে তুমি কিন্তু শাস্তি দিবা।
শাস্তি দিবা কোনো?
না, আমি হাতের টাকার দাবি করে
বেড়া এনে সব সময় বইতা। হ্যাঁ, এই যে বেড়া
হ্যাঁ, এ
টাকা শান্তি অশান্তি।
হ্যাঁ
না চুরি করছি।
ওরে সংসারে সমস্যা, এই জন্য আল্লাহ ওনারা
না চুরির কথা কই না, সবসময় এখানে কইতে।
এই আপনি সই দেন।
মাফ করে দেখ, আল্লাহ ওনারা মাফ করে দেখ।
তুমি মাফ করে দিছো তো তুমি?
দাবি রাখো নাই তো? কোনো কোনো দাবি নাই তো?
না না বাবা।
আচ্ছা ঠিক আছে।
কাকা এইসব কাজ আর ভুলেও করবা না। আজকে ধরে কানে ধরো, ধরো তুই ধরো, কানে ধরবা না, কানে ধরো, কানে ধরো, কও
আরে না, মাইর দেওয়া দরকার নেই,
হ্যাঁ, আর চুরি করবো না, আর চুরি করবো, ফকিরের টিয়া নেবো না,
আজকে থেকে এই চুরি আর করুম না, কাম করে খামু, কাম করে খামু।
আচ্ছা বাবা।
কাম করে খাবো, ফকিরের টিয়া নেবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার মাফ করে দিলাম, যাও।